জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, অ্যাস্ট্রো সাধনায় স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল আজ 17ই জুলাই বুধবার 2024 সাল, বাংলার পয়লা শ্রাবণ 1431 সন। আজকের দিনে সূর্যোদয় হবে সকাল 5টা বেজে 4 মিনিট 43 সেকেন্ড এবং সূর্যাস্ত হবে গোধূলি 6টা বেজে 20 মিনিট 24 সেকেন্ড। আজকের দিনের পক্ষ হচ্ছে শুক্লপক্ষ। আজকের দিনের তিথি হচ্ছে একাদশী। আজকের দিনের মহেন্দ্র যোগের শুভ সময় হচ্ছে দুপুর 1টা বেজে 55 মিনিট 18 সেকেন্ড থেকে দুপুর 3টা বেজে 41 মিনিট 24 সেকেন্ড পর্যন্ত। এই শুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে। কালবেলা মানে অশুভ সময় সকাল 8টা বেজে 23 মিনিট 45 সেকেন্ড থেকে সকাল 10টা বেজে 3 মিনিট 25 সেকেন্ড পর্যন্ত। এই অশুভ সময়গুলির মধ্যে আপনি যে শুভ কাজটি করতে যাবেন আপনার কাজটি সফল হবে না। তো বন্ধুগণ, সবার প্রথমে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো বন্ধুগণ, সরাসরি আলোচনায় যাওয়া যাক। প্রথমে যে ভাগ্যবান রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে নিজের কাছের শত্রু থেকে একটু সাবধানে থাকবেন। কোনো উচ্চ পদস্থ ব্যক্তির কাছ থেকে আজকের দিনে যে কোনো মুহূর্তে সাহায্য পেতে পারেন, আর সেই সাহায্যটি যদি আপনি গ্রহণ করতে পারেন তাহলে আপনার ভাগ্যটি আজকের দিনে যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। আর আপনি যদি সেই সাহায্যটি গ্রহণ যদি না করেন তাহলে আপনি কিন্তু বিপদের মুখে পড়ে যেতে পারেন। সম্পত্তির ব্যাপারে ভাই বোনেদের মধ্যে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। আজকের দিনে অম্বল জাতীয় সমস্যা দেখা দিতে পারে। আজকের দিনে একটু খাওয়া দাওয়ার দিক থেকে সতর্ক থাকবেন। যে কোনো মুহূর্তে শরীর খারাপ হতে পারে। পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করায় মঙ্গলজনক কাজ হবে। যিনারা পড়ুয়া রয়েছেন আজকের দিনে পড়াশোনার দিক থেকে কিন্তু দিনটি খুবই শুভ রয়েছে। প্রেম সম্পর্ক যিনারা রয়েছেন আজকের দিনে আপনাদের জন্য দিনটি খুবই শুভ দিন রয়েছে।
আজকের দিনে স্বামী স্ত্রীর মধ্যে কথাবার্তা বলতে হলে একটু সাবধানে বলবেন, না হলে যে কোনো মুহূর্তে সংসারে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। মেষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 42, শুভ দিক হলো দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো বৃষ রাশি। আর আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের দিনে আপনার যে কোনো মুহূর্তে ভাগ্যটি বদলে যেতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা যিনারা প্রেম সম্পর্কে যিনারা রয়েছেন, আজকের দিনে বাড়ির দিক থেকে একটু চাপ আসতে পারে, একটু সতর্ক থাকবেন। প্রতিবেশীদের কারণে আজকের দিনে বাড়িতে অশান্তি হতে পারে এবং আজকের দিনে যে কোনো মুহূর্তে মিথ্যা অপবাদে ফাঁসিয়ে দিতে পারে। বহুদিন থেকে কোনো শুভ কাজে আশা করেছিলেন, আজকের দিনে সেই কাজে বাধা দিতে পারে বা বাধা হতে পারে। যিনারা ডায়াবেটিস রোগে বহুদিন থেকে ভুগছেন, আজকের দিনে একটু কষ্ট পেতে পারেন। যিনারা বহুদিন থেকে কোনো অফিসে কাজকর্ম করছেন বা কোনো সরকারি কাজ করছেন, আজকের দিনে সেই কাজের জায়গায় অশান্তি হতে পারে। আজকের দিনে ভ্রমণের পক্ষে দিনটি খুবই শুভ দিন রয়েছে। আজকের দিনে সপরিবার মিলে বাড়ির কাছে বেড়াতে যেতে হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা যিনারা বেকার বেরোজগার রয়েছেন, আজকের দিনে যে কোনো মুহূর্তে ভালো কাজের সুখবর আসতে পারে। আজকের দিনে কারোর প্রতি খারাপ মনোভাব করবেন না। খারাপ মনোভাব করতে গেলে নিজের মনের দিক দিয়ে একটু কষ্ট পেতে পারেন। কোনো খারাপ কথা বলতে যাবেন না। খারাপ কথা বলতে গেলে নিজেদের মনের দিক দিয়ে একটু কষ্ট পেতে পারেন। বৃষ রাশির জাতক জাতিকারা যিনারা বহুদিন থেকে কোনো লটারি বিনিয়োগ করে থাকেন বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করে থাকেন বা অনলাইন বিজনেসে যুক্ত আছেন, আজকের দিনে আপনাদের যে কোনো মুহূর্তে ভাগ্যটি বদলাতে চলেছে। আর আজকের দিনের আপনার যে কোনো মুহূর্তে কোটিপতি হতে পারেন। প্রবাসীর জন্য ভালো সুযোগ আসতে পারে। যিনারা টাকা পয়সা লেনদেন করেন, আজকের দিনে সেই টাকা পয়সাটি আদায় করতে গেলে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। তাই আজকের দিনে কারোর কাছে টাকা পয়সা আদায় করতে না যাওয়াই ভালো হবে। দিনটি আপনার জন্য শুভ হবে না।
বৃষ রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 33, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মিথুন রাশি। আর আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের দিনে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। আজকের দিনে মিথুন রাশির জাতক জাতিকাদের বন্ধুদের দিক দিয়ে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। বন্ধুদের দিক থেকে একটু সাবধান থাকবেন। শরীরে ব্যথা বেদনা দেখা দিতে পারে। যিনারা বাইরে কোনো কোম্পানিতে সার্ভিস করছেন, আজকের দিনে সেই কাজের জায়গায় যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে। অকারণে কোনো তর্কে জড়াতে যাবেন না, আর সেই তর্কে জড়াতে গেলে আপনি বিপদের মুখে পড়ে যেতে পারেন। বাইরে লোকেদের সঙ্গে অশান্তি হতে পারে। আত্মীয়দের সঙ্গে আজকের দিনে একটু বুঝে শুনে কথা বলবেন, না হলে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। সামাজিক দিক দিয়ে আপনি খুবই সম্মানিত লাভ করতে পারবেন বা সম্মান অর্জন করতে পারবেন। আজকের দিনে যিনারা বিজনেসম্যান আছেন, আজকের দিনে আপনাদের ব্যবসার ক্ষেত্রে খুব ডেভেলপ হতে চলেছে। বাড়ির খরচের দিকে একটু নজর দেবেন, বেশি খরচ করতে যাবেন না। বেশি খরচ করতে গেলে আপনি পরেক্ষণে বিপদে পড়তে পারেন। চাকরি স্থানে যে কোনো মুহূর্তে খুব চাপ দেখা দিতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা যিনারা মনের মতো মানুষ খুঁজছিলেন, এতদিন আপনি সেই মনের মতো মানুষটি পাচ্ছিলেন না, আজকের দিনে আপনারা যে কোনো মুহূর্তে মনের মতো মানুষ পেয়ে যেতে পারেন। আজকের দিনে বাড়িতে বা কাজের জায়গায় মাথা ঠান্ডা রাখবেন, না হলে যে কোনো মুহূর্তে অশান্তি হতে পারে। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকারা যেনারা ছোটখাটো ব্যবসায়ী রয়েছেন, আজকের দিনে ব্যবসার অতিরিক্ত কথা বলতে যাবেন না। বেশি কথা বলতে গেলে ব্যবসায় ক্ষতি হতে পারে। মা বাবার সঙ্গে কথা বলতে হলে একটু ভেবেচিন্তে কথা বলবেন বা বুঝে শুনে কথা বলবেন, না হলে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 67, শুভ দিক হচ্ছে উত্তর পূর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কর্কট রাশি। আর আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনে ভাগ্যটি বদলাতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন, যিনারা বহুদিন থেকে কোনো বাইরে বেড়াতে যাওয়ার কথা ভাবছেন বা আজকের দিনে ভাবছেন বেড়াতে যাবেন, তো আজকের দিনে আপনারা বেড়াতে যাবেন না। বেড়াতে গেলে যে কোনো মুহূর্তে শরীর খারাপ হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা যিনারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন, আজকের দিনে দুজন দুজনের মধ্যে অশান্তি হতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে। পড়াশোনায় সুনাম বৃদ্ধি পেতে পারেন। ব্যবসার চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্যোগ খুব বেশি থাকলেও তাতে সফল হবেন। বাড়িতে ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 82, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো সিংহ রাশি। আর আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্যটি আজকের দিনে বদলে যাবে। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে প্রেমের ব্যাপারে আবেগ সংযত থাকবে। শরীরের ক্ষয় বৃদ্ধি পেতে পারে। সন্তানের কোনো কাজের জন্য অর্থ ব্যয় হতে পারে। প্রবাসী বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। ব্যবসায় খরচ বৃদ্ধি পেতে পারে। একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের মুখে পড়তে পারেন। কাজের ব্যাপারে উদ্যোগ থাকলে সুনাম পাবেন। খেলাধুলার জন্য দিনটি খুবই শুভ দিন রয়েছে। অহেতু ক্রোধ বাড়াতে দেবেন না। বেশি ক্রোধ বাড়াতে দিলে নিজের ক্ষতি হতে পারে। পেটের রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হঠকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে অশান্তি সৃষ্টি হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ দিক হচ্ছে পূর্ব, শুভ রত্ন হচ্ছে চুনি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কন্যা রাশি। তাই আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের বাড়িতে কিছু খরচ হতে পারে, ব্যবসায় শত্রুর বৃদ্ধি পেতে পারে এবং তার ফলে ভালো সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেন। ব্যবসায় শত্রুর বৃদ্ধি পাবে এবং তার ফলে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আজকের দিনে যে কোনো মুহূর্তে কারোর কাছ থেকে বা বন্ধু বান্ধবদের কাছ থেকে যে কোনো মুহূর্তে অর্থ দিক দিয়ে একটু সাহায্য পেতে পারেন। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। যিনারা চর্মরোগে ভুগছিলেন আজকের দিনে যে কোনো মুহূর্তে চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার পাবেন। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ পাবেন। যিনারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিনে প্রেমের দিক দিয়ে যে কোনো মুহূর্তে আনন্দিত পেতে পারেন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারোর কথার মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। অর্থ অপচয়ের জন্য সংসারে স্বামী স্ত্রীর মধ্যে যে কোনো মুহূর্তে ঝগড়াঝাটি বা অশান্তি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সবুজ, শুভ সংখ্যা হচ্ছে 74, শুভ দিক হচ্ছে দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো তুলা রাশি। আর আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আজকের দিনে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের কোথাও আপনার বিষয়ে সমালোচনা হতে পারে। সকালের দিকে কোনো কাজের ক্ষেত্রে একই খরচ বারবার হতে পারে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন আসতে চলেছে। প্রেমের ব্যাপারে চাপ নিয়ে সারাদিন দুশ্চিন্তা হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ পাবে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ বাড়তে পারে। আজকের দিনে যে কোনো মুহূর্তে আর্থিক চাপ দেখা দিতে পারে। কর্মস্থানে বাধা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। চাকরি স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 20, শুভ দিক হচ্ছে দক্ষিণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি। আর আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্যটি আজকের দিনে বদলাতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রক্তচাপে ভুগতে হতে পারে। দাম্পত্য সম্পর্কে বিবাদের যোগ আসতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। চাকরি স্থানে উন্নতির সম্ভাবনা রয়েছে। যিনারা ব্যবসা বাড়াবেন ভাবছেন আজকের দিনে ব্যবসা বাড়াতে পারেন। দিনটি খুবই শুভ দিন রয়েছে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য দিনটি খুবই শুভ দিন রয়েছে। পিতার চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে সাদা, শুভ সংখ্যা হচ্ছে 20, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এরপরে যে রাশিটি নিয়ে আসতে চলেছি সেটি হলো ধনু রাশি। আর আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। ধনু রাশির জাতক জাতিকাদের বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে, বাড়িতে বিবাদের জন্য মন কষ্ট হতে পারে, ব্যবসার ক্ষেত্রে শান্তি পেতে পারেন, বিবাহ সংক্রান্ত যোগাযোগের আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়দের সঙ্গে থাকায় আনন্দ লাভ পাবেন। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরি স্থানে কারোর সাথে তর্ক হতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 23, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের মতামত সম্পর্কে আপনারা লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মকর রাশি। আর আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। মকর রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কাজের চাপে ক্লান্তিবোধ মনে হবে। সন্তানের জন্য সম্মানহানির সম্ভাবনা রয়েছে। সারাদিন ব্যস্ততার মধ্যে কাটবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হওয়া থেকে মন খারাপ হতে পারে। ভ্রমণে বাধা নিয়ে দুশ্চিন্তা হতে পারে। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। পরিবারে খরচ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় চুরি থেকে সাবধানে থাকুন। প্রেমে নতুন যোগাযোগ আসতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করুন। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 47, শুভ দিক হচ্ছে পূর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা যিনারা রয়েছেন আজকের দিনে যে কোনো মুহূর্তে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। ব্যবসায় শুভ যোগ হতে পারে বা ব্যবসায় শুভ যোগ আসতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বাড়তে পারে। অপরের উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি পেতে পারে বা খরচ হতে পারে। অংশদারীদের ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। চাকরি স্থানে জটিলতা বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ বাড়তে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে নীল, শুভ সংখ্যা হচ্ছে 68, শুভ দিক হচ্ছে পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সর্বশেষে যে রাশিটি উঠে আসতে চলেছে সেটি হলো মীন রাশি। আর আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনার ভাগ্যটি বদলাতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের কর্মস্থানে সহকর্মীদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলে দিতে পারে। কর্মক্ষেত্রে ভুলের জন্য চাপ বৃদ্ধি পেতে পারে। ব্যবসা মহাজনের সঙ্গে তর্ক হতে পারে। বাড়িতে অনেক বন্ধু আগমন হতে পারে। শরীরের দিক দিয়ে একটু কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রু জয় করতে পারেন। ভাই বোনের সম্পত্তির ব্যাপারে বিবাদ বা ঝগড়াঝাটি হতে পারে। সম্মান নিয়ে টানাটানি হতে পারে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ পাবেন। আজকের দিনে কোনো কিছু চুরি হতে পারে, একটু সতর্ক থাকবেন। আজকের দিনে টাকা পয়সা প্রচুর ব্যয় হবে এবং আজকের দিনে টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে খুবই কম হবে, তবে টাকা পয়সা খরচের দিকে একটু সতর্ক থাকবেন। মীন রাশির জাতক জাতিকাদের শুভ রং হচ্ছে হলুদ, শুভ সংখ্যা হচ্ছে 56, শুভ দিক হচ্ছে পশ্চিম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে আপনি লিখবেন। ভগবানের কৃপা আশীর্বাদে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত সম্পর্কে জানাবেন এবং জয় রাধে রাধে লিখে কমেন্ট করবেন। ভগবানের কৃপা আশীর্বাদে লাভবান হবেন। প্রত্যেকটি কাজে আপনারা সফলতা প্রাপ্তি করতে পারবেন। আপনার জীবনে সমস্ত দুঃখ যন্ত্রণা সবকিছু থেকেই আপনারা দূরে থাকতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন ঘন্টিটিকে বাজিয়ে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনটি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। দৈনিক, মাসিক, সাপ্তাহিক রাশিফল এবং আলোচনামূলক ভিডিও বিষয়বস্তু গ্রহ নক্ষত্রের উপস্থিতি অনুসারে বিচার বিশ্লেষণ সঠিক রাশিফলের ভবিষ্যৎবাণী আপডেটগুলো আপনাদের সর্বপ্রথমে পেয়ে যেতে পারবেন। ভিডিওটি শেষ করার আগে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। নতুন ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারবেন। নমস্কার।